Vimu, তুমি এখানে বসে আছো কেন?
বন্ধুদেরকে খেলনা দেখাবো।
বন্ধুদেরকে খেলনা দেখাবে? ও ওয়াও, বাক্সটা তো দেখে খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই খেলনাটা তোমাকে কে কিনে দিল?
পাপা।
পাপা, ঠিক বলেছো, পাপা এটা এয়ারপোর্ট থেকে কিনে এনেছে। আবার এটা ঘুরিয়ে দেখাও তো বন্ধুদের। ঘোরাও। এবার বাক্সটা খুলে দেখাও খেলনাটা। দাঁড়াও, আমি খুলে দিচ্ছি। আস্তে। এই দেখো ভিমুর নূতন খেলনা। দাঁড়াও দাঁড়াও, বন্ধুদের দেখিয়ে নি আগে। ওয়াও, খুব দারুণ তো। আচ্ছা বাবা, এটা কি ইয়েটা, খেলনাটা? এটা অ্যানিমেলটা কি?
অ্যানিমেলটা
হর্স। দেখি তো। ওয়াও, এখানে তো পিয়ানো আছে। ও এখানে ব্যাটারি লাগানো হয়, আবার এটা গাড়ির মতো চলেও।
দেখো না, হুইল আছে।
ওয়াও। দাঁড়াও, আমি ব্যাটারিটা সেট করে দিই, তখন তুমি বন্ধুদের দেখাবে, ওকে? বন্ধুরা, ভিমুর খেলনাটাতে আমরা ব্যাটারি লাগিয়ে নিয়েছি। এবার ভিমু দেখাবে এটাতে কি কি আছে। বাবা দেখাও এবার বন্ধুদের কি কি আছে।
ফ্যান আছে, পিয়ানোটা।
পিয়ানোটা বাজিয়ে দেখাও। এই যে পিয়ানোটা ভিমু বাজাচ্ছে, বাজাও। গুড। তারপর এগুলো কি একটু দেখাও, কি করতে হয় এটা। বন্ধুদের দেখাতে হবে তো, তুমি কোথায় চাপা দিচ্ছ।
এটা
দাও। ও, আমি একটা দিই, শিপটা দেখি তো। ওয়াও। আর এইটা, এটা এটা দিয়ে কি কাজ হয় দেখাও।
Light light.
Light. ও, টেলটা নড়ে চড়ে। আচ্ছা দাঁড়াও, স্টপ। কি এসছে আমাদের এখানে? মিউজিক। এখন এই যে অ্যারো আছে একটা ছোট্ট, সে অ্যারোটার কাছে মিউজিক এসছে, মিউজিক বাজবে। আমি দেখি। চিকেন। না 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 না। তারপর আরেকটা দাও দেখি। ওয়াও।
মাম্মা,
তারপর যে মিউজিকগুলো আসে সেটা দেখাও। এই যে হর্সের মাথাটা আবার ঘোরেও, এই যে কার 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 করছে। ওয়াও, দেখাও না বাবা আর কি কি আছে। অন্য মিউজিকগুলো যে বাজে সেটা দেখাও, পিয়ানোটা বাজিয়ে দেখাও।
দাঁড়াও দাঁড়াও শুনে নি। ওয়াও, ডান্স করবে একটু বসে বসে। Falling down, falling down.
কোনটাতে?
বাবা রাইমসটা বলো। London Bridge is falling down, my falling down, falling down, London Bridge is falling down, my fair lady.
কোনটা চাপ দিয়েছ? এটা?
ভুলে গেছি, এটা মনে হয় না। তুমি বাজাও সারে গামা পরে আবার। সারে, আস্তে আস্তে, দারুণ। এবার যে ঘোড়াটা, বাবা ঘোড়াটা যে এদিক থেকে এদিকে টানলে যায় সেটাও একটু দেখিয়ে দাও। এই দেখো, ওয়াও, ঘোড়াটা অনেক কিছু করতে পারে, গান বাজাতে পারে, সুইং হয়, সব কিছু হয় এটাতে। ওয়াও,
আর ঘোড়া তো জলে পড়ে যাচ্ছে,
ঠিক আছে, বন্ধুদের দেখিয়ে দিয়েছো খেলনাটা?
জলে তো পড়ে গেছে ম্যাম।
ভেঙে যাবে তো সুন্দরটা।
আবার জলে পড়বে।
এবার বন্ধুদের বাবাই দিয়ে দাও, বাবা বাবাই দিয়ে দাও।